দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে। আমরা আজকে এই হাট থেকে দেখব খামার উপযোগী ষাঁড় গরুর দাম। চলুন দর্শক, আমরা দেখি আজকে বাজার কেমন। ক্রেতা কিন্তু আছে দেখা যাচ্ছে, দাম কেমন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। ক্রেতা নেই বললে ভুল হবে, ক্রেতা দেখা যাচ্ছে দু একটি করে। আমরা দেখছি একটি আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড়। এটা কি জোড়া নাকি আলাদা আলাদা? এটা বয়স কেমন? আগর। খামার উপযোগী ষাঁড়। কত রাখছিস ভাই?
দাম চাইলে একশো পঁয়তাল্লিশ,
চাইলে একশো পঁয়তাল্লিশ। কত বলতেছে?
বিশ হাজার,
বিশ পর্যন্ত বলে। টার্গেট কত আছে? কত হলে ছাড়া যাবে?
বাইশ তেইশ।
এক লাখ বাইশ তেইশ। ওজন তো চার মণ হবে না?
চার মন এটা পালার গরু, কাছাকাছি হবে।
পালার গরু। আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় গরু, এক লাখ বাইশ হাজার টাকা দাম রাখলেন। আমরা দেখি আরো, আমরা এই পাশেও দেখছি একটি খামার উপযোগী ষাঁড়। ভাই এটা দাঁতিছে? দুই দাঁত। কত দাম? কত চাইলে একশো পনেরো। কত বলতেছে? নব্বই বিরানব্বই, মানে লাখ ভাঙেই বেচবেন। পঁচানব্বই হলে বিক্রি করবেন, পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক দেখুন, আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় গরু আমরা দেখছি কাহারোল হাট থেকে। আমরা দেখি আরো, আমদানিও আছে মোটামুটি আজকে।
এইখানে নাই মামু, আমি এত কথা কই তো কমে দেবো।
এখানে একটি দেখছি কালো রঙের
চার একশো দশ টাকা পাঁচ হাজার নই।
দেশাল জাতের ষাঁড়। এটা দাঁতিছে রে?
আগর মাস
আগর বয়স। কত দাম এটা?
দাম তাহলে একশো দশ, একশো পাঁচ।
তারপর কত বলতেছে?
দাম বলছে নব্বই বিরানব্বই, নব্বই ভাঙতে।
নব্বই বিরানব্বই, নব্বই ভাঙতে বলতেছে। কি লাখ ভাঙে বেচবি?
লাভ ভাঙে তো আশা করা যায় এক দুই হাজার কম বেশি।
হ্যাঁ, এক দু হাজার কম বেশি। লাখ ভাঙে এক দু হাজার কম বেশি, অথচ সাতানব্বই আটানব্বই এর মধ্যে হলে বিক্রি করবে।
বেটা একশো পাঁচ বেজে খাইস এ তুই না ওই গুড় থেকে মানান বেশি কালু হওয়ার হয় নাই। এদিকে নেই
আমরা দেখি নব্বই ভাঙে দাম দিচ্ছেন সম্ভবত, না পঁচানব্বই।
আজ টাকা তুঠে নিন চাই যদি
আবার
কত বলছেন ভাই? কত বলতেছেন?
সপ্তাহ আশি বলছি ভাই।
সপ্তাশি, নব্বই ভাঙে সপ্তাশি হাজার টাকা দাম দিলেন। আমরা দেখি যাচ্ছে এটা দাঁতে নেই না, এখনো দাঁত কিন্তু হয়নি। আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড়। কত দাম ভাই?
একশো বিশ চাচ্ছি।
চাওয়া একশো বিশ। কত বলতেছে?
একশো দুই চার।
একশো দুই চার। কত হলে ছাড়বেন এটা?
দশ হলে ছাড়ে দিবি।
দশ, এক লক্ষ দশ দাম রাখলেন। খামার উপযোগী ষাঁড় গরু। আমরা দেখি আরো। আমরা সুন্দর সামনে একটি সুন্দর চোষওয়ালা ষাঁড় গরু দেখছি। এই যে দেখুন, টকটকা লাল চমৎকার গরু। এটা কয় দাঁত? দাঁতিছে?
না করে আছে।
আগর আছে না? দাম কত রাখছেন এটা?
দাম তো চাচ্ছি একশো বিশ,
একশো বিশ চাওয়া। কত বলতেছে?
পঁচানব্বই কয়েছে, cow একশো কয়েছে।
কেউ পঁচানব্বই, কেউ একশো, না একশো একশো ভাঙেই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি একশোর উপরে চাইছেন নাকি? একশোর উপরে দুই তিন হলে দিবেন।
হ্যাঁ।
দর্শক দেখুন, একশোর উপরে দুই তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। আকর্ষণীয় ষাঁড় গরু, আমার উপযোগী ষাঁড়। আমরা এই পাশেও দেখছি একটি চমৎকার ষাঁড় গরু। এটা বয়স কেমন? আগর। কত দাম রাখছেন?
দাম রাখিছি নব্বই,
চাওয়া নব্বই। কত বলতেছে?
দাম বলে পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর উপরে আগায় না,
পঁচাত্তর ছিয়াত্তর। আগায় না। কতটুকু আগাইলে আর দিবেন আপনি?
আর দুই হাজার আগালে দিয়ে দিব।
আটাত্তর হাজার। আটাত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, আমরা দেখি আরো। আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম।
কি কথা রে?
দাঁতিছে ভাই? দুই দাঁত, দুই দাঁত বয়স। কত দাম রাখছেন?
হ্যাঁ, দাম
দাম কত রাখছেন? হুম, এক লাখ দশ। কত বলতেছে? কত বলতেছে? কত বাজার?
নব্বই ভাঙা কথা নব্বই ভাঙা আছে, নব্বই
আদায় কই যাবারি না,
নব্বই ভাঙে বলতেছে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন এটা?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই দাম রাখলেন। আমরা দেখি আরো।
কথা বলে ইউটিউবতে গোটা বেচা যাবে, পাগলের মতো কথা হবে। ইউটিউব চ্যানেলটা চলছে না।
কয় দাঁত এটা?
হুম, আগর বাবা,
দাঁতিছে? আগর বয়স না? কত রাখছেন দাম এটা?
এর দাম লাগছে বাবা পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি বিরাশি,
আশি বিরাশি। কত হলে ছাড়বেন?
নব্বই প্লাস লাগবে।
নব্বই আপ, নব্বই হলে বিক্রি করবেন। দেখুন আকর্ষণীয় খামার উপযোগী অদাঁত ষাঁড় গরু। দর্শক, আমরা দেখলাম খামার উপযোগী অদাঁত ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।